মাতিতাম নি মাঝখানে সদকা মাতিতাম নি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহর কাছে দোয়া করলা, কইলা আল্লাহ ফেরাউনে অত কষ্ট আমারে দে, আমারে মান্যওয়ালা হলরে দের, ও রব্বুল আলামিন আপনি দয়া করিয়া মায়া করিয়া আর আমারে তোরা আসান দিবার লাগি ফেরাউন ইগুরে হালাক করো নাকি, ইগুরে বরবাদ করো নাকি, ইগুরে আপনি ধ্বংস করো নাকি তার লাগি। আল্লাহ তাআলা জিবরিল দি জানাইয়া দেন, মুসা আমি ফেরাউন যে কিতার লাগি হালাক করি না জাননি, কারণ পাঁচটা কইসলা, পাঁচটার নাম এখন কইয়ার না, আর পাঁচটা বয়ান করি না, একটা কইয়ার। আল্লাহ তাআলা ফরমাইন, মুসা তোমার মুখ যে দাঁড়িয়ে আছে, তোমার শরীর সুন্নতি লেবাস যেভাবে আছে, আমার ফেরাউনের শরীর ওলাগান দাড়ি, তার মুখের মধ্যে ওলা দাড়ি, তার শরীর ওলা সুন্নতি লেবাস, আমি সেই লেবাসের বায় চাইয়া আর সেই দাড়ির বায় চাইয়া আমি ফেরাউনরে হালাক করতাম আমার মনে চায় না। আল্লাহ রসুলে ফরমাইতরা, মুরব্বী মানুষ দাড়ি পাকনা মানুষের দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না। আল্লাহ আল্লাহ আপনার এক বন্দা মাস্টার পছন্দ আলী সাহেবে আয় আল্লাহ রিটায়ার্ড হওয়ার বাদেও আপনার ঘরখানো দুই হাজার টাকা আমানত হয়েছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। মাস্টার পছন্দ আলী সাহেব দুই হাজার টাকা, সাত নম্বর মাস্টার পছন্দ আলী সাহেব দুই হাজার টাকা। আল্লাহ আপনার বন্দার দুই হাজার টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ সুন্নতি জিন্দেগি খানতা নসিব ফরমাও। আয় আল্লাহ কাল কিয়ামতের মাঠো আপনার বন্দারে সদকা খান্তা সাহায্যকারী বানাইয়া আপনার হাবিবর সুপারিশের দ্বারা জান্নাতুল ফেরদৌসের মধ্যে জায়গা খান্তা দিলাই সবে কই আমিন। ও রব্বুল আলামিন আপনার বান্দার জমিয়ে মুর্দেগান মার খানদান বাবার খানদান মাইজি বাজান রে মাফ খান ফরমাও। আরো একবার তা কই আমিন। আমার ও মুরব্বী সাহেব দিয়েছেন পাঁচশো, ইরশাদ আলী সাহেব পাঁচশো টাকা নিবা যান, আরো পাঁচশো পারবা নি দিতা তোলা বাদে। আচ্ছা আমার ইরশাদ আলী সাহেব আল্লাহ মুরব্বী মুরব্বী এক বাজান আমার ইরশাদ আলী সাহেব পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আপনার বন্দারে আপনি কবুল খান্তা করিলাও। সাত নম্বর পাইলাইছি, আট নম্বরে কোন মর্দে মুজাহিদ আছো? আমার কোন আব্বার কোন আম্মা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুফতি হুজুরে দিলাইছেন পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্দার এই সদকা গুতারে কবুল করিলাও। আয় আল্লাহ ঘরের মধ্যে আওলাদের মধ্যে হাফিজে কোরআন, আয় আল্লাহ মুফতি এজাম আপনি পয়দা করে দেও আল্লাহ। আপনার বন্দার সদকার উসিলায় দৈনন্দিন জীবনের তামাম ভরসারে আপনি আল্লাহ পুরা খান করিয়া দিলাও, তামাম জায়েজ আশা খানান্তা পুরা ফরমাও, হায়াতের মধ্যে বরকত, ইজ্জতের মধ্যে বরকত নসিব ফরমাও, সবে কই আমিন। সজল আহমদ এক ভাই দিয়েছেন দুইশো টাকা, আল্লাহ কবুল করুক। সাত নম্বর আমি চাই, আর সাত হয়ে গেছে, আট নম্বর, আট নম্বর চাই আর একজন ভাই একটা হাজার টাকা। কোন ভাই আসো, কোন ভাইরে আল্লাহ তো আট নয় দশ, মাত্র দশ জন চাইছি। তিলকা আশারাতুন কামিলা, আশারায় মুবাশশারা দশ জন সাহাবায়ে কেরাম আসলা, আল্লাহ তাআলা আল্লাহর রসুলের মুখ থেকে এরারে মাশাআল্লাহ। আট নম্বরে আমার এক ভাই নগদ এক হাজার টাকা দেয়। ভাইয়ের নাম আগে কইছেন নানি, আগে খোয়ার ভিতরে আট, মাশাআল্লাহ। তো আমি আঠারো রইছি, নগদ দিলাইছেন আমার এই ভাইয়ে, আল্লাহ তাআলা কবুল করো কোয়া। ও আট নম্বরে একটা হাজার টাকা খেয়ে দিতাম একজন, তা আসি আসিনি খেয়ে একজন, এখন পারি না তোলা পরে নাই, আমার ভাইয়ে দিলে বাড়ির থেকে আনিয়ে দিল না। আট নম্বরে একটা হাজার টাকা, আট নয় দশ, মাত্র তিনজন, তিনজনের লগর আমারে সাত নম্বর ঘাট খানটা ছুটাইয়া আট নম্বর ঘাটও পৌঁছাইয়া দেও, আট নম্বর ঘাট, আট নম্বর ঘাট হইয়া পৌঁছাই দিলাইতে পারো, তা আমি দোয়া করমু আল্লাহ তাআলা সাত দুজক থাকিয়া আপনার জমি খাদিজার লাগান সারা মাল না, এক হাজার মাত্র। আসুন কেউ নয় নম্বরে? জি ভাই আসুন এখন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম বলেন আল্লাহ আল্লাহ, নমরুদে দিল বিষম জ্বালা, আল্লাহ তাআলা ডাকিয়া বলেন খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নয় আর দশ দুইজন তা এখন যদিও থাকুন না, তে দাবি রাখিয়া যায় ও কথা সকাল পর্যন্ত আমরা পুরা হওয়ার চেষ্টা করবো, সব কই ইনশাআল্লাহ। আরো একবার কই ইনশাআল্লাহ। আর এখন দোয়া করে লইতাম, দোয়ার আগে এখন মনে মনে কইতে এবার বলে হুজুরে তো একশো টাকা দিতাম, কোরখানো তৈতাম, এই সুযোগ যদি কেউ তখন মাওলানা ওয়াসাল্লাম লা বিহি ওয়াসাল্লাম যদি বাঁচি যাইতাম পারে তো আর আলহামদুলিল্লাহ। জি না, আলহামদুলিল্লাহ কন্যা যেন হইন এক কলম লেখিয়া রাখিলে একদম খিলমারা মাত এখন মাতিয়ার। যদি আপনার তৌফিক থাকে আল্লাহর রাস্তাত খরচ করবার, আর আল্লাহর রাস্তাত খরচ করবার লাগি কোনো বাহকে আওয়াজ দেন, ভাই আল্লাহ আল্লাহর রসুলের সাহায্য করো, আর আপনার তৌফিক থাকা অবস্থায় সাহায্য যদি করো না আপনি, আল্লাহর কসম ই টাকা দুনিয়ায় থাকা অবস্থাতে কোন রাস্তায় খরচ হইব আপনি চিন্তাও করিয়া পাইতে না। মেডিকেলও গিয়া শেষ হইতে পারে, মামলা মোকদ্দমাত শেষ হইতে পারে, আর না হয়তো আউরিয়াও আন্দাজি বেলা কোনো মুসিবত উবরাইয়াও শেষ ওই বই টেকা এর বাদে তুমি যাইবা যাইবা কবর। একদম সত্যিকারের যদি সত্যির উপরে বুঝাইবার চাই আর কিচ্ছু হওয়ার নাই, নিশ্চয় নিশ্চয় ই টাকা আপনার ওলা যাইব, এর বাদে আপনি যাইবা। যদি আপনার তকবিয়ত থাকা অবস্থাতে খরচ ইকান করো না, আল্লাহ তাআলা আমরা সারারে খরচ তৌফিক দেখো সবে কই আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাহমুদুর রহমান এক ভাইয়ে দিলেন পঞ্চাশ টাকা, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল্লাহিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم أنت السلام ومنك السلام يرجعك دار السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم اغفر ذنوبنا وذنوب الحاضرين. اللهم اغفر لنا ذنوبنا ذنوب الغائبين. اللهم اغفر لنا جميع جميع محمد صلى الله عليه وسلم. اللهم اغفر لجميع قال لا إله إلا الله محمد رسول الله. اللهم إنا نسألك.
والعفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আয় পাক জাত, বেনিয়াজ খালিক ও মালিক, আয় পরওয়ারদিগার আলম, আল্লাহ আমরা রে আপনার ঘরখানো বুয়া খান তারে কবুল করিলাও। আল্লাহ আমরার আলোচনারে কবুল আর মঞ্জুর ফরমাও, ভুল ভ্রান্তি খানাইনতা আপনার কুদরত দিয়া মাফ খান ফরমাও। ও রব্বুল আলামিন, দৈনন্দিন জীবনের যত জাত নাফরমানি করি লাইছি আল্লাহ, আন্দারিত ফর্সায় দেখাইয়া লুকাইয়া জানিয়া না জানিয়া, আরহামার রাহিমিন, সমস্ত গুনাহ থাকি আপনার বান্দা অকল লইয়া খালিস দিলে তওবা করলাম আল্লাহ। আল্লাহ, আমরার তওবা খানতা কবুল করিলাও, আমরার গুনাহ খাতা খানাইন তারে মাফ করিয়া দিলাও। আয় আল্লাহ, নবীজির উম্মতরে মাফ খান ফরমাও, নবীজির উম্মতর বিমারি অকলর বিমার খানতা শিফা ফরমাও, নবীজির উম্মতর অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, নবীজির উম্মতর কর্জি অকলর করজ মারবার তৌফিক দেও, নবীজির উম্মতর মুসিবত জাদা অকলরে মুসিবত থাকিয়া উদ্ধার করিয়া দেও আল্লাহ। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যাইন যে অবস্থাতে হাত উঠাইছি, আপনি জানেন আমরা খার মা নাই, খার বাবা নাই। আয় আল্লাহ, ই মহল্লার বেটাইন আর বেটিন, আয় আল্লাহ, যত মুরব্বী অকল দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া, যত আওলাদ এতিম হয়ে গেছেন আল্লাহ, আয় আল্লাহ, আমরা এতিম আওলাদ অকলর সোনার মায়ের বাজিরে মাফ খান করিয়া দিলাও আল্লাহ আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা যারার মায়ের বাজান আছেন হায়াতে তৈয়বা খান নসিব ফরমাও। আল্লাহ, আমরা যারার আওলাদ দিলাইছো, আমরার আওলাদ গুনতারে নেক বানাইয়া দেও। আল্লাহ, আমরার আওলাদ গুনতারে আপনি মৌলায় নেক বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরার আওলাদ অকলর মধ্যে হাফিজে কোরআন বানাইয়া দেও। আল্লাহ, আমরার আওলাদ অকলর মধ্যে আদিব মুফতি অকল বানাইয়া দেও। আল্লাহ, আমরার আওলাদ গুনতারে আমরার চউখর ঠান্ডক বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার আওলাদরে নাফরমান বানাইয়া জমিনের মধ্যে আমরারে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার কুদরত দিয়া ইসমাইল আলাইহিস সালামরে আপনি লালিত পালিত করছো। আয় আল্লাহ, যদিও আমরা আমরার আওলাদরে লালন পালন করতে কমি কোতাহি হই যায়, আল্লাহ আপনার কুদরত দিয়া যেলাখান ইসমাইলর জীবন আপনি দান করছলায় আল্লাহ।
আমরার বাচ্চান গুনতারে লাগান নবীওয়ালা জীবন আপনি নসিব করিয়া দিও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার বন্দা অকলরে কওয়ার লগে লগে তিন হাজার থাকি লইয়া দুই হাজার, এক হাজার পাঁচশো আপনার বন্দা অকলে আপনার ঘরখানো আমানত থইছইন। আল্লাহ, আল্লাহ, আপনে ফরমায় ফরমারায়, আয় আল্লাহ, সদকার মালরে বুঝি আপনে আল্লায় বাড়াইয়া দেও। আপনার বন্দা অকলর মালর মধ্যে আপনে আল্লায় বরকত খান নসিব করিও। আয় আল্লাহ, জমিনর মধ্যে যত মাদারিস আছে, আল্লাহ, সারা মাদারিসরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও, সারা মাদারিসর হেফাজত খান ফরমাও। আল্লাহ, এটা সারা মাসাজিদরে আপনে জমাত দিয়া আবাদ করিয়া দেও। ও রব্বুল আলামিন, ই ঘরখানতারে আপনে জমাত দিয়া আবাদ করিয়া দেও। ইমাম সাব, প্রেসিডেন্ট সাব, সেক্রেটারি সাব, গ্রামর মুরব্বি অকল, জওয়ান অকল সারারে